আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসিতে লেখাপড়া করতেছ, তাদের জন্য উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে আমার আলোচ্য বিষয় ধারাবাহিকভাবে চলছিল। আমি আজকে আলোচনা করব তোমাদের জন্য অশুদ্ধ বাক্য থেকে শুদ্ধ বাক্য রূপান্তর, অশুদ্ধ বাক্য থেকে শুদ্ধ বাক্য রূপান্তর। দেখো, এখান থেকে অবশ্যই পরীক্ষায় 5 নম্বরের জন্য আসে, আটটি বাক্য দেওয়া থাকবে, তোমাকে পাঁচটি শুদ্ধকরণ করতে হবে। অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট, খেয়াল করো, এটা অশুদ্ধ বাক্য। অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট, এটা হবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা প্রবাদ প্রবচনগত ভুল। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট শুদ্ধ বাক্য। অপহরণ ব্যবসায়ীকে, খেয়াল করো, অপহরণ ব্যবসায়ীকে এখন উদ্ধার করা যায়নি, এটা অশুদ্ধ প্রয়োগ। শুদ্ধ হবে অপহৃত ব্যবসায়ীকে এখনো উদ্ধার করা যায়নি, অপহৃত ব্যবসায়ীকে এখন উদ্ধার করা যায়নি। এখানে শুধু এটা চেঞ্জ হয়ে যাবে। অপরাহ্ন শব্দটি লিখতে অনেকে ভুল করেন, এখানে হয়ের মধ্যে দন্ত্য ন দেওয়া আছে, হয়ের নিচে মূর্ধন্য। অপরাহ্ন শব্দটি লিখতে অনেকে ভুল করেন, এটা শুদ্ধ করলে হয়ে যাবে মূর্ধন্য। অদ্যাবধি বা অদ্যাবধি তাহার দেখা নাই, অশুদ্ধ বাক্য, শুদ্ধ হবে অদ্যাবধি তাহার দেখা নাই। অদ্যাবধি এখানে আডুভাঙ্গা দ জফলা অদ্যাবধি আকার হবে, তার দেখা নাই। তারপরে অন্ন নষ্ট করে কি লাভ, তারপরে এখানে অন্ন ভাত বোঝানো হয়েছে, তাহলে অন্ন বা ভাত নষ্ট করে কি লাভ শুদ্ধ। এখানে এ অন্ন মানে অপর, এ অন্ন তো ভাত, অন্ন ভাত, অন্ন অথবা ভাত নষ্ট করে কি লাভ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।